আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? চলেন আজকে রাতের দুবাই শহর দেখে আসি। এটা হইল গ্রামের একটা রাস্তা। গ্রাম থেকে আমি এখন শহরের দিকে শহরের দিকে যাব। শহরের দিকে মতলব আলবার সাথে যাবে। সকালে একবার গেছিলাম ওখানে, এখন রাতের বেলা আবার যাইতেছি। এটা হলো গ্রামের রাস্তা, দেখেন কত সুন্দর, চারিপাশে শুধু আলোর ঝলকানি আর আলোর ঝলকানি। দিন আর রাত এক সমান, যেখানে যাবেন শুধু লাইটিং আর লাইটিং, লাইটিং আর লাইটিং। একটা গ্রামের রাস্তায়ও লাইটিং। যে লাল রোডের উপর যে লাল চিহ্ন দেখছেন, এটা হইলো সামনে স্কুল, এই কারণে মানে লাল চিহ্ন দিয়ে রেখে লাল রং দিয়ে চল্লিশ স্পিরিট লাগিয়ে রেখেছে স্কুলের কারণে। এটা অনেকে একবারে একবারে গ্রামের রাস্তা, কোনো গাড়ি ঘোড়া নাই, হালকা হালকা গাড়ি ঘোড়া একটা দুইটা আসতেছে। এখন আমি কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বড় রোডে যাবো। চলেন সবাই উপভোগ উপভোগ করি। আর আমরা সকল যত আমার ফ্রেন্ড ফলোয়ার বা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই, আমরা সবাই সবার পাশে থাকবো, সবার ভিডিও দেখবো, সবাই সুন্দর সুন্দর ভিডিও দেন, ইনশাল্লাহ আমরা দেখবো আপনাদের ভিডিও, আপনারাও আমাদের ভিডিও দেখেন, সবাই সবার পাশে থাকেন। এখন অবশেষে চলে আসলাম আমি হাইওয়ে রোডে। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন আলো। গাড়ির লাইট না হলেও চলা যায়, কিন্তু গাড়ির তো লাইট রাতের লাইট অটোমেটিক জ্বলে যায়। এই দেশের গাড়ির লাইট জ্বালানো লাগে না, অটোমেটিক জ্বলে যায়। তো চলেন সবাই উপভোগ করি, আর আমরা সবাই সবার সাথে থাকি, সবাই সবার পাশে থাকি, ইনশাল্লাহ আমরা একসাথে এগিয়ে যাব। আর সবাই পুরো ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন। ভিডিও না দেখে লাইক কমেন্ট করলে আপনার কোনো ফায়দা হবে না, আমারও কোনো ফায়দা হবে না, আপনার কোনো ফায়দা, অথচ আপনার আরও রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে ভিডিও না দেখে লাইক কমেন্ট করলে। তো আমরা সবাই ভিডিও দেখব, তারপরে লাইক কমেন্ট করব। আর এতগুলো ফলোয়ার, এত এত ফলোয়ার কিন্তু ভিডিওতে ভিউজ হইতেছে না। শুধু ফলোয়ার হয়ে তো কোনো লাভ নাই, সবাই ভিডিও দেখতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আসুন আমরা সবাই সবার অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যায়, সবার টপ ফলোয়ার হয়ে যায়, টপ ফ্রেন্ড হয়ে যায়। আমি আপনার টপ ফ্রেন্ড হয়ে যাই, আপনি আমার টপ ফ্রেন্ড হয়ে যান। আমরা সবাই সবার ভিডিও দেখব সব সময়, সবাই সবার পাশে থাকবো। এভাবে আমরা ইনশাল্লাহ এগিয়ে।